হ্যালো ফ্রেন্ড,
হ্যালো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে তোমার সাথে কথা বলবো। মানে বলার কোনো দরকার ছিল না, কিন্তু দেখতে পাচ্ছি আমার ভিডিওতে বেশ কিছুদিন ধরে মানে এক মানে প্রায় প্রত্যেক ভিডিওতে একটাই কমেন্ট আসছে যে বোন ভাইয়ের এর আগে বিয়ে হয়েছে কি না, ভাইকে এটাই প্রথম বিয়ে, ভাইয়ের জীবনে কি ছিল না হ্যানা তেনা মানে জিজ্ঞাসা করছো।
হুম।
তো ও বললো ঠিক আছে উত্তরটা দিয়েই দাও, সবাই যখন এত জানার চেষ্টা তো বলেই দাও। ওই জন্য ভাবলাম বলি তোমাদেরকে যে ভাইয়ের এটা দ্বিতীয় বিয়ে না তৃতীয় বিয়ে।
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে এটা আমার প্রথম বিয়ে, কোনো দ্বিতীয় তৃতীয় না।
হুম,
আর দ্বিতীয়ত কথা হচ্ছে কারো না কারো, হ্যাঁ, সবার লাইফে কারো না কারো লাইফে কেউ না কেউ থাকে, ঠিক আছে।
সবার
আমার লাইফেও ছিল। এবার কোনো এক কারণে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে সে আমার থেকে দূরে সরে যায় বা আমি তার থেকে দূরে সরে আসি। তারপর থেকে আমি একাই ছিলাম। তারপর থেকে তারপর তো তোমার সঙ্গে পরিচয় হলো, এখন তুমি আমার জীবনে আছো, ঠিক আছে। এই হচ্ছে কারণ। ওকে আমি ওকে আমি কি করে চিনি, ও ছোটোবেলায় এখানে আমাদের সামনে এখানে এই পাশে এখানে একটা বাড়িতে নাচ শিখতে আসতো, সেখান থেকে ওকে চেনা, সেখান থেকে কিছু অল্প অল্প চিনি। তারপরে আমার দিদি জামাইবাবু ছিল, দিদি জামাইবাবু আছে, ওর ফটো দেখালো একদিন যে এরকম ও আছে।
হ্যাঁ, তোমরা তোমরা বলছিলে, তোমরা এটাও বলছিলে যে বোন তোমরা প্রেম করে বিয়ে করেছো, কিন্তু একেবারেই না, আমরা কোনো প্রেম টেম করে বিয়ে করিনি, আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
হুম।
ওই যে বলছে ছোটোবেলায় আমি মানে ওকে চিনতাম, আমি তো এর আগেও বলেছি তোমাদের, কিন্তু অনেকে জানো না বলে আবারও বলছি, ওকে চিনতাম আমি, ঠিক আছে, ওর নামও জানতাম, কারণ কি ওর এইটা ফেমাস, এই যে এইটা, এটার জন্যই ওকে আমি চিনতাম। আর আমি যেখানে নাচ শিখতে আসতাম ও সেখানে আসতো, তো তখন আমি ছোটো, চিনতাম চিনতাম ব্যাস ওর নাম ওই ওই পর্যন্ত, কোনোদিন কথাও হয়নি, মানে আসতো তো কি হয়েছে ক্লাসে কোনোদিন কথা হয়নি সেইভাবে। তো তারপরে হচ্ছে আমার লাইফে এই ঘটনাটা ঘটানোর পরে আর কি হঠাৎ করে দিদিরা আর কি মানে আমার বাবা মায়ের সাথে কথা তো বলেই, তোমাদেরকে বলেছি, তার আগে ওকে দেখিয়েছে, ও পছন্দ করেছে, হুম, এইভাবে এইভাবে হয়েছে, কিন্তু কোনো প্রেম করে টেম করে নয়, এটাই। আর যে যেটা বলছিলে যে হ্যাঁ সবার লাইফে কিছু না কিছু থেকেই থাকে, হ্যাঁ কেউ বলতে পারবে না যে আমাদের আমার লাইফে ছিল না, আমি পুরো একেবারে ইয়ে, ওরও লাইফে ছিল, অবশ্যই ওর লাইফে ছিল, ঠিক আছে। তো পাস্ট is past, আর সেটা ওর মানে মানে কি বলবো থাকেনি, যেটা আর কি থাকেনি।
একদম
তো এটা মিষ্টি ওর কপালে লেখা ছিল হয়তো।
এটা ঠিক, ও আমার কপালে লেখা ছিল বলেই এত কিছু হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, কোনো এক মিস আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে দুজন দুজন থেকে দূরে সরে গেছি, তারপরে ও দূরে না সরে গেলে তোমায় পেতাম না আমি, ঠিক আছে। আমি খুব লাকি যে ওকে মতন মানুষটাকে পেয়েছি আমি, ঠিক আছে, এটাই এইটুকুই। আর এটা আমার প্রথম বিয়ে, দ্বিতীয় বিয়ে না, তোমরা ভুল টুল ভেবো না।
তুই কতটা কতটা খুশি
আমি ভীষণ খুশি,
ও
আমি সত্যি ভীষণ খুশি।
বলছি।
হুম,
তোমার জীবনে কোনো আফসোস আছে? হুম?
নো আফসোস, কোনো আফসোস থাকবে না আমার, ঠিক আছে। আর সাত জন্ম যদি, সাত জন্ম যদি আরো সাত জন্মের পরে যদি কোনো জন্ম থেকে থাকে, মানে থেকে থাকে, তোমায় আমি পেতে চাই সবসময়।
বাবা!
হ্যাঁ সত্যি, এটা মনের কথা, একদম মনের কথা বললাম। আর তোমাকে ভুল টুল বুঝো না, ঠিক আছে। আমরা সত্যি প্রেম টেম করে বিয়ে করিনি, ঠিক আছে। কথা হয়েছে কিছু কিছু ফোনে ফোনে কথা হয়েছে, তারপরে হ্যাঁ
হ্যাঁ, প্রথম যখন দেখাই তখন আমার বাড়ির লোক যখন দেখায় তখন আমি একে তো চিনি, কিন্তু তারপরে তোমার তো সবটাই জানো, সবটাই তো তোমাদেরকে জানিয়েছি কীভাবে কী হয়েছে।
হুম
তারপরে ওর সাথে কথা হতো, মানে দেখাশোনা করার পরে আর কি, যাক এটাই।
হ্যাঁ সে তো অবশ্যই।
তা ও যে এটা যেটা বলছিল যে ও খুব লাকি, আমারও সত্যি আমিও খুব লাকি বলে মনে, ভগবানের আশীর্বাদ, তার আশীর্বাদের জন্য আমিও ওর মতো একটা মানুষকে আমার জীবনে পেয়েছি। সত্যি আমিও খুব লাকি যে ওর মতো একটা মানুষকে পেয়েছি। আর সারা জীবন মানে আমরা এরকমই থাকতে চাই। আর হ্যাঁ, তোমরা তো আমাদের আমাদেরকে অনেক আশীর্বাদ এমনিতেই করো, সব সময়ের জন্য বলো বোন আর ভাই যাতে অনেক ভালো থাকে, অনেক ভালো থাকে।
তোমরা অনেক আশীর্বাদ করো আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের ভালোবাসার মানে কি বলবো, সত্যি তোমরা আমাদের চেনো না জানো না, এত ভালোবাসা দাও আমাদেরকে, প্রতিটা পদে পদে বলো এটা তোমার, এটা করবে বোন, ওটা করবে বোন, এত বোঝাও, পুরো আমার ফ্যামিলির মতো একদম। ওই জন্য তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা যায়, তাই না?
একদম একদম। হুম
আমি সব কিছুই শেয়ার করে দিই, কোনো ব্যাপার না, সব কিছু শেয়ার করে দিই। তা তোমাদের জানার এটা খুবই মানে এ ছিল, মানে জানার তোমাদের খুব আগ্রহ ছিল যে ভাইয়ের বিয়ে হয়েছে কি আগে, আর ভাইয়ের জীবনে কী ছিল। তো ভাইয়ের জীবনে এটাই তোমাদের ক্লিয়ার করে দিলাম যে পাস্ট is past, যা ছিল ছিল, ওর ছিল, ও হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে, চলে গেছে।
হুম
তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের আগের বার আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি কিছু জনের নাম নিয়েছিলাম, তো আর যাদের যাদের নেওয়া হয়নি তারা প্লিজ মনে কষ্ট পাবে না, আমি সবার নামই নেবো আস্তে আস্তে, কারণ অনেক তো কমেন্ট, সব মানে সব একসাথে নেওয়া যায় না, তো যতটুকু পারবো আস্তে আস্তে সবার নামই নেবো। আজকে কিছু কিছু জন মানে কমেন্ট আর কি তোমাদেরকে শোনাবো, তার মধ্যে বলো কমেন্টগুলো পড়ে পড়ে শোনাও, এত ভালোবাসো তোমরা।
হুম হ্যাঁ, একজন কমেন্ট করেছে, সত্যি একজন কমেন্ট করেছে, ভালো লাগছে।
ছায়া শর্মা বলে একজন কমেন্ট করেছে, এমনি সবসময় খুশি থাকো দিদি জিজু আপনারা, খুব সুন্দর লাগলো আপনাদের দেখে।
ছায়া শর্মাকে দিদিকে অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তারপর কমেন্ট করেছে সরস্বতী মণ্ডল, দিদি ভাই দাদাভাইকে দাদাভাইয়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করো।
তারপরে ওই আচ্ছা ঠিক আছে সরস্বতী, করবো, অবশ্যই করবো।
প্র্যাঙ্ক ভিডিও হবে, অবশ্যই করা হবে,
এই সুদীপ মহাপাত্র ভাই বলেছে, দিদি আমি তোমার ভিডিও অপেক্ষায় থাকি। তো সুদীপ ভাইকে অনেক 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 ভালোবাসা, thank you তুমি আমাদের এত ভালোবাসার জন্য।
একদম অনেক ধন্যবাদ।
হ্যাঁ অনেক অনেক।
আচ্ছা বুলটি সেন বলছে খুব সুন্দর হয়েছে তোমার রান্না, তা তবে বললে তোমার বাড়ি বাড়ি খেতে যেতে ঠিকানা ঠিকানাটাই তো জানি না দিদি ভাই, যদি নিজের মনে করো প্লিজ বলো কোথায় তোমার বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে ক্যানিংয়ের, ক্যানিংয়ের সাউথ চব্বিশ পরগনা ক্যানিং, ক্যানিংয়ের আগের স্টেশন তালদি, ঠিক আছে।
আর আমি আমি আমাদের ঠিক বাড়ির ঠিকানা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দেবো, তাহলে তোমাদের সব থেকে সুবিধা হবে আমাদের বাড়ি আসার জন্যে।
হুম সুবিধা হবে একদম
তো আমি একটা ভিডিও দিয়ে দেবো আমাদের বাড়ি।
একদম একদম। ওকে শর্মিষ্ঠা বলছে দিদি খুব সুন্দর লাগছে তো তোমাকে, তোমার অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা শর্মিষ্ঠাকে।
আর কৃষ্ণা অধিকারী, কৃষ্ণা অধিকারী বলছে খুব সুন্দর খুব সুন্দর ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
কৃষ্ণ। সরস্বতী মণ্ডল আরও একটা কমেন্ট করেছে যেটা আমার খুব ভালো লেগেছে, লিখেছে যে দিদিভাই তোমার হাসিটা আমার ভীষণ ভালো লাগে, তো তোমার জন্য আরও একবার হেসে দিচ্ছি। Thank you so much আমাকে এত ভালোবাসার জন্য। আর ওকেও তোমরা তো সবাই ভালোবাসো সেটা জানি, এটা নিয়ে আর বলার কিছু নেই, সব প্রত্যেকেই ভালোবাসো। আর কি বলবো, যাদের নামগুলো নিতে পারলাম না, আবার নেক্সট ভিডিওতে আবার তোমাদের নাম নেব। তোমরা অনেক বড় বড় কমেন্ট করবে যাতে আমার আরও অনেক কিছু বলতে পারি আর কি, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভীষণ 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 ভালো থাকো, আর যেভাবে আমাদের সাথে আছো সেভাবে সাথে থাকো। আর কথাটা হচ্ছে ওর শরীরটা ভালো না তো, ওই জন্যে আর কি ওর আর ভালো লাগছে না, মানে বসতে পারছে না, শরীরটা ওর খারাপ। না তো ভিডিওটা আরও কিছু নাম নিতে পারতাম, তো চিন্তা নেই, নেক্সট ভিডিওতে আবার নাম নেব।
একদম
তো চলো এখানে ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভীষণ ভালো থাকো। তো টাটা।
সবাই অনেক অনেক ভালো থাকো,
হ্যাঁ অনেক অনেক ভালো থাকো, তো টাটা।
টাটা।